সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার আম্মুর রান্না শেষ হয়ে গিয়েছে। আমিও তাই ঝটপট ফ্রেশ হয়ে এখন চলে এসেছি চুলার এখানে। এসেই গরম গরম এক প্লেট ভাত নিয়ে নিলাম, সঙ্গে ছিল বড়া। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর এইদিকে আমার আম্মু মুরগি রান্না করছিল। আজ আমাদের বাড়িতে আমরা মোটামুটি সবাই আছি, মানে আমরা টোটাল যতগুলা ফ্যামিলি মেম্বার্স সবাই আছি, সঙ্গে বাড়ির যে দুইটা জামাই আছে তারাও কিন্তু আজ আছে আমাদের বাড়িতে। মোটামুটি একটা শবে বরাতের জন্য আয়োজন করা হয়েছিল। আর এটা আমরা দিনের দিন করি নাই, শবে বরাতের দুদিন পর করেছিলাম। মাত্রা বাবা এসেছিল আর ভাইয়া ছিল, আমরা সবাই ছিলাম এই জন্য। তো আম্মু আমি ঘুম থেকে উঠেই দেখি এই যে এখানে হালুয়া বানিয়ে ফেলেছে। আর এই যে এই হালুয়াটা অনেক মজা লাগে রুটি দিয়ে খেতে। তো এখানে দুইটা বাটিতে ছিল, কারণ আমাদের আসলে বাসা ভেঙে ফেলার জন্য সব কিছু উল্টাপাল্টাই গেছে, মানে জিনিসপত্র খুঁজে পাওয়া যায় না কোথায় কি রাখা। আর এখানে হচ্ছিল রুটি বানানো, এটা চাউলের গুঁড়ার রুটি। তো আমার আম্মু এই যে রুটি বানাচ্ছিল, এখানে অনেকগুলো রুটি। আমি ফার্স্ট তো ভয়ই পেয়ে গিয়েছি, কারণ এত রুটি কে খাবে।
অবশেষে সবাই যখন খাওয়া একদম শুরু করে দিয়েছিলাম, তখন কিন্তু এক পর্যায়ে শেষ হয়ে গিয়েছিল।
এর মধ্যে সন্ধ্যায় কিন্তু মাত্রা বাবাও চলে এসেছে আমাদের বাড়িতে। আসার পর এই যে মাত্রা অনেকদিন পর বাবাকে দেখতে পেয়ে অনেক খুশি, কারণ আমি যেহেতু বেশ অনেকদিন আগেই এখানে এসেছিলাম আমার পরীক্ষার জন্য, এজন্য অনেকদিন পর বাবা মেয়ের দেখা হয়েছে। তারা দুজন দুজনকে পেয়ে একদম আবেগে আপ্লুত হয়ে গিয়েছে। এখন মাত্র বাবা এসেই তাকে খেতে দেওয়া হয়েছে, সে খাচ্ছিল, আর আমরা কিন্তু আগেই পেটটা ভরে খেয়ে নিয়েছি। এখন মাত্রার বাবা খাচ্ছে। আর এটা হচ্ছে মাত্রার বাবার অনেক পছন্দের একটা খাবার। আর এখন এদিকে আমার আপু বানাচ্ছিল একটা কেক। আর এই কেকটা কার জন্য বা কি উপলক্ষে বানানো হচ্ছে সেটা নিয়ে থাকবে পরবর্তী একটা ভিডিও।
কেক যখন বানানো হচ্ছিল তখন আমাদের দুইটা বাচ্চা এমনভাবে খাওয়া শুরু করেছে যেন মনে হচ্ছিল ওরা কোনো দিনও কেক খায় নাই। মাত্রা তো একটু বেশি কেকের উপর দুর্বল, কারণ কেক তার একটা আবেগের জায়গা, সে কেক খেতে অনেক পছন্দ করে। এই যে দেখুন, গল্প করতে করতে কিন্তু কেকটাও বানানো হয়ে গিয়েছে, তাই না? দেখে মনে হচ্ছে কতই যেন সহজ। তো এই যে আমার আপু কেকটা বানিয়েছিল, আর আপু আর ভাইয়া দুজনে মিলে এখন কেকটা ডেকোরেশন করছিল। ভিডিও দেখে বোঝা যাচ্ছে তারা অনেক যত্নের সঙ্গে কেকটা ডেকোরেশন করছিল। আর তারা আসলে কার জন্য বা কি জন্যই কেকটা এত সুন্দর বা এত যত্নের সঙ্গে এরকম ডেকোরেশন করছে সেটা ইনশাল্লাহ আগামী ভিডিওতে বলা হবে। তো এই যে কেক প্রায় ডেকোরেশন করা কমপ্লিট হয়ে যাচ্ছে, শুধুমাত্র উপরের কাজটা বাকি আছে। এইদিকে ওরা কেকটা বানাচ্ছে আর আমি মনে মনে চিন্তা করছি কেকটা তো খাওয়া হয়ে গিয়েছে, এখন দেখে আবারও খেতে ইচ্ছা করছে। আর আপুর হাতের কেক অনেক বেশি মজা হয় আর এত স্পঞ্জি, খেতে ইচ্ছা করে এরকম একটা। আর হোমমেড যে কোনো জিনিসই খেতে মজা লাগে। আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আগামী যে কোনো ভিডিওর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।